সাভারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বেদে সম্প্রদায়ের মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ সহ খাদ্য সামগ্রী বিতরণ করেছেন ঢাকা যুবদল। আজ দুপুরে যুবদল নেতা ইয়ার মোহাম্মদ ইয়াসিন সরকার শাওনের উদ্যোগে তেঁতুলঝোড়া ইউনিয়নের রাজফুলবাড়িয়ার ভাওয়ালিয়াপাড়া এলাকায় ধলেশ্বরী নদীর শাখার তীরে অবস্থিত শতাধিক ভাসমান বেদে সম্প্রদায়ের মাঝে এ শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেন তিনি। এ সময় বেদে সম্প্রদায়ের শিশুদের জন্য চিপ, বিস্কুট সহ নানা খাদ্য সামগ্রী দেওয়া হয়। অসহায় এই বেদে সম্প্রদায়ের ছিন্নমূল মানুষরা দীর্ঘদিন ধরে শীতে কষ্ট করে আসলে তাদের কষ্টের কথা শুনে দ্রুত সেখানে ছুটে গিয়ে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করেন। বিনামূল্যে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী পেয়ে বেদে সম্প্রদায়ের মানুষজন অনেক খুশি হয়। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
সবাই এদিকে চাও। দেখি ভাই, আপনি কোথায় দাঁড়াইলেন? ওনার সিরিয়াল আর আপনার সিরিয়াল।
তো ইয়ে পাই।
হ্যাঁ, আসো, আসো, তোমরা একজন একজন করে আসো। আসো, আসো, এইখানে আসো তুমি। তুমি আসো, তুমি আসো। তুমি সরো, তুমি একটু সরো।
চেয়ারম্যান।
আঙ্গেরে বাবা, আলা পানির ব্যবস্থা করে দিন, আমরা পানি খাওয়া পাই না বাবা।
দোয়া করে দেন।